মেখলিগঞ্জ পৌরসভায় চেয়ারম্যান পরিবর্তনের পর পৌরসভা কক্ষ থেকে মনীষী পঞ্চানন বর্মা ছবি সরানো নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। এই বিতর্কের সূত্রপাত অবশ্য প্রাক্তন চেয়ারম্যান কেশবচন্দ্র বর্মনের এই সংক্রান্ত ফেসবুক পোস্ট এবং সেই পোস্টের জবাব দিয়ে বর্তমান চেয়ারম্যান প্রভাত পাটনির পোস্টকে ঘিরে এই নিয়ে বাকযুদ্ধও চলেছে। বিষয়টি সর্বত্র ছড়িয়েও পড়ে। এই সম্পর্কে জানতে মঙ্গলবার মেখলিগঞ্জ পুরসভায় হাজির হন the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের একদল প্রতিনিধি। দীর্ঘক্ষণ তারা চেয়ারম্যানের সঙ্গে কথা বলেন। সেখান থেকে বেরিয়ে দেখা করেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর সঙ্গে। সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবি রায় বীর বলেন যে মেখলিগঞ্জ পৌরসভার কক্ষ থেকে মনীষী পঞ্চানন বর্মার ছবি সরিয়ে ফেলা হয়েছে বলে আমরা সামাজিক মাধ্যম জানতে পারি। বিষয়টি জানতেই এদিন আমাদের পৌরসভায় আসা। তবে এসে দেখতে পাই পঞ্চানন বর্মার ছবি লাগানো হয়েছে। আগের ছবিতে মনীষীর নামটা ছিল না। এছাড়াও ছবিটি পুরনো হয়ে যাওয়াতে সেটিকে সংস্কার করে নতুনভাবে লাগানো হয়েছে বলে চেয়ারম্যান জানিয়েছেন। পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি বলেন যে মনীষী পঞ্চানন বর্মার ছবি সরানো হয়েছে কিংবা অসম্মান করা হয়েছে বলে গত কয়েকদিন থেকেই এই সংক্রান্ত একটা বিষয়ে বিতর্ক ছড়াচ্ছে। এই বিষয় নিয়েই গতকাল সোমবার the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি আমার সঙ্গে যোগাযোগ করতে জানতে চান। আমি তাদের এখানে এসে স্বচক্ষে দেখার অনুরোধ জানাই। সে অনুযায়ী তারা আসেন। তাদের এ নিয়ে বিস্তারিত বলা হয়েছে। নতুনভাবে মনীষীর ছবি টাঙানো দেখেও খুব খুশি হন তারা। গোটা বিষয়টি নিয়েই তারা সন্তোষ প্রকাশ করেন। তাই এই নিয়ে কোনো বিতর্কই নেই বলে আমি মনে করি। প্রাক্তন চেয়ারম্যান কেশব বাবুর কথায় এভাবে মনীষীর ছবি সরানোতে তাকে অবমাননাই করা হয়েছে বলে আমি মনে করি।
বিগত দু তিন দিন ধরে একটা বিতর্ক চলছে, পঞ্চানন বর্মা ঠাকুর পঞ্চানন বর্মাকে আমাদের এখানে অসম্মান করা হয়েছে, তার ছবি সরিয়ে নেওয়া হয়েছে। এ নিয়ে গতকাল আমার কাছে কল আসে, গ্রেটার কুচবিহারের একজন প্রতিনিধি আমাকে কল করে। আমি ওনাকে বলি আপনারা আসুন পৌরসভায়, পৌরসভায় এসে দেখুন কি হয়েছে, আমার কাছে শুনুন। আমার কথা অনুযায়ী তারা আজকে আসে, একটু আগে আসে, আমরা বসি, আমার চেয়ারম্যানের যে চেম্বার সেখানেই বসি। সেখানে ওনাদের কী ঘটনা হয়েছিল, কী কারণে কি কেন হয়েছিল সব বলি। ওনারাও খুব সন্তুষ্ট, ওনারাও খুব খুশি হয়েছে যে যে আমাদের যে বক্তব্য সেটা শুনে। আর ওনারা এটাও বলে গিয়েছে যে না, এখানে কোনো রকম পঞ্চানন ঠাকুর পঞ্চানন বর্মা কোনো রকম কোনো অসম্মান করা হয়নি। আর আমাদের যে নতুন ঠাকুর পঞ্চানন বর্মা ছবি সেটা ওনারা দেখে ছবি তুলে নিয়ে গিয়েছে।